এই হাই বলে দাও। হাই বলতে কি দোষ আছে? এই যে বললাম না ভূত, দেখেছেন তো? হাই বলতে বললাম যে কেন রে, এইরকম ব্যাপার আর কি। তা ভূত ছাড়া আর কি।
বসন্তে পলাশের আগুন রং দেখতে আমরা পৌঁছে গিয়েছি পুরুলিয়ায়, যা আমি আপনাদের আগের পর্বে দেখিয়েছি। পুরুলিয়ার মামুদি গ্রামের হিল কুইন ইকো রিসর্টের থেকে আমরা আমন্ত্রিত হয়েছি। দোল উৎসবে পুরুলিয়া এলে এই রিসর্টে কি থাকা যাবে? চলুন সেটাই আজকে দেখব। শুরু করছি আজকের পর্ব।
ঢিপিং ঢিপিং বাজনা কোথা বাজাছে সান্তালে রে, বাজাছে সান্তালে। হে ঢিপিং ঢিপিং বাজনা কোথা বাজাছে সান্তালে রে, বাজাছে সান্তালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথা বাজাছে সান্তালে রে, বাজাছে সান্তালে।
রিসর্টের গেটের সামনে দাঁড়িয়ে আছি। Hill Queen Eco Resort, Mamudi, Murguma, Purulia. বেশ অনেকখানি জায়গা জুড়ে।
প্রায় সত্তর কিলোমিটার পার হয়ে আপনারা পুরুলিয়া স্টেশন থেকে মামুদি গ্রামের এই রিসর্টে এসে পৌঁছাবেন। প্রবেশের প্রথমেই খুব ভালো লাগলো, অনেকখানি খোলামেলা জায়গার ওপর এই রিসর্ট। পুরুলিয়াতে দু রাত তিন দিনের আমাদের আশিয়ানা।
ম্যানেজারবাবুর নাম সিন্টু।
সিন্টু গড়াই স্যার। গড়াই।
প্রবেশ করার সঙ্গে সঙ্গেই চলে এসছে দুটো করে লুচি। আমরাই বললাম এই অবেলায় বেশি খাবো না।
সকালে আপনার আছে লুচি, ডিম সিদ্ধ, মিষ্টি, আপেল, সবজি হচ্ছে আলু মটর বা ছোলার ডাল, যে কোনো একটা সবজি হচ্ছে।
এগারোটা আটচল্লিশ বাজে, দুটো করে লুচি, সুন্দর তরকারি, একটা ডিম সিদ্ধ, একটা রসগোল্লা আর একটা আপেলের টুকরো।
স্যার আপনি পুরুলিয়া স্টেশন থেকে পিক আপ ড্রপের গাড়ির ব্যবস্থা হয় আমাদের।
কত ভাড়া পড়ে?
মোটামুটি আপনার ড্রপ আঠেরোশো, পিক আপও আঠেরোশো।
অ্যাকচুয়ালি আমাদের ট্রেন লেট করার জন্য আমরাও দেরিতে এসেছি, আর তাই জন্য টিফিনটা দেরি করে পাচ্ছি। আপনারা যদি সময় সময় পৌঁছে যান তাহলে নটার মধ্যেই পেয়ে যাবেন। তবে খাবারটা কিন্তু একদম গরম রয়েছে এবং ক্রিস্পি রয়েছে, সুন্দর। এই যে রুম দেখে নিন, বিছানা, সুন্দর একটা বসার চেয়ার, একটা আলমারি, আর এই যে রয়েছে একটা আয়না, ড্রেসিং টেবিল বলতে পারেন। সামনে একটা টেবিল রয়েছে, তার সঙ্গে সুন্দর পেস্ট এবং ব্রাশ, শ্যাম্পু, সাবান, তোয়ালে রয়েছে, মশাধূপ রয়েছে। এখানে সুন্দর ফুলদানি দিয়ে সাজানো রয়েছে, ভালো লাগছে। এবং ঘরটা খুব সুন্দর করে সাজানো, দেখুন ছবিগুলো খুব সুন্দর আঁকা। এটা সুইচ বোর্ড, আর তারপর এখানে একটা বেসিন রয়েছে, এখানেও একটা আয়না রয়েছে, এখানেও সুইচ রয়েছে এবং তারপর রয়েছে বাথরুম।
বেশ সুন্দর বাথরুম, আর গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, বেশ বড় এবং সাজানো গোছানো একটি বাথরুম, ভালো লাগছে। আর এখান দিয়ে সুন্দর ফুরফুর করে হাওয়া আসছে এবং এখান দিয়ে এরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে এবং এখান দিয়ে কিন্তু সুন্দর হাওয়াটাও আসছে, ভালো। তা এই হচ্ছে আমাদের দুরাত্রের আশিয়ানা। স্বপনদা বাথরুমে স্নান করতে গিয়ে চল্লিশ মিনিট পর বেরোলো। আমি ভাবলাম বাথরুম পরিষ্কার করছে মনে হয়। তোমাকে বাথরুম পরিষ্কার করতে কেউ বলেছে হোটেলে?
বাথরুম পরিষ্কার করছি কোথায়?
তাহলে এত চল্লিশ মিনিট ধরে কেউ চান করে?
আরে ভালো করে চান করতে গেলে এরকমই হয়, এর থেকে নদীতে চান করা অনেক ভালো।
তুই কাল থেকে নদীতেই চান করবি। আমার
আমি ওই লেকটা দেখে এলাম, ওই লেকে যাবো চান করতে।
ব্যাস ওখানেই ডুবে থাকবি আর উঠবি না।
কেউ তাও লাগাবে না, কিচ্ছু লাগাবে না।
হ্যাঁ, ওখানে পান করি হয়ে ঘুরে বেড়াবি। আমি আর স্বপনদা চলে এসেছি খাওয়ার টেবিলে। জায়গাটার নাম হচ্ছে এসো বসি আহারে।
খাবার রেডি করছে।
বেশ সুন্দর সাজানো গোছানো জায়গাটা।
হুম, একটা বাঙালিয়ানা রয়েছে।
এই ছোলাগুলো বিক্রি করছিল কত করে দাম?
এটা এটা পাঁচ টাকা, পাঁচ টাকা আছে, দশ টাকারও আছে, দশ টাকা এটা বড়।
পাঁচ টাকা এক একটা ইয়ে। আচ্ছা আচ্ছা, কেমন মিষ্টি মিষ্টি না?
হুম, বেশ মিষ্টি মিষ্টি,
দারুণ।
হেভি খেতে।
এই যে,
কড়াইশুটি, কড়াইশুটি খাওয়ার মতো।
তো এখানে আমরা খাওয়া দাওয়া করে নেবো। এখনও খাবার দেয়নি, দেড়টা বাজে, একটু পরেই খেয়ে নেবো আমরা। আর আমরা ওইদিকে ঘরগুলোয় আছি,
ডবল বেডটা হচ্ছে আপনার স্যার এসি নেবেন তো আড়াই হাজার, আর নন এসি দু হাজার টাকা।
আর এখান দিয়ে এন্ট্রান্স, আর সুন্দর বসার জায়গাগুলো রয়েছে ওই যে, আর মাঝখানে খাওয়ার জায়গা, আবার এখানে পরপর পর কটেজ,
স্যার আপনি এসি রুম যদি নেবেন ফোর বেড, ওটা আপনার মোটামুটি আপনার নন এসি আড়াই হাজার আর আপনার এসি তিন হাজার।
পিছন দিকে টেন্ট রয়েছে। সবই আপনাদের ঘুরিয়ে দেখাবো। এবং গাছপালায় সাজানো সুন্দর একটি রিসর্ট। এখানে এসে যদি কেউ প্যাকেজে থাকে, মানে খাওয়া দাওয়া সহ
আপনার দেখুন একটা রুমে আমাদের পাঁচজনও থাকা যায়, পাঁচজন ছজন থাকা যায়, সেই হিসাবে আপনার সতেরোশো আছে, পনেরোশো আছে।
রিসর্টের আবহাওয়াটা ভালো, চারিদিকে সুন্দর করে গাছপালা লাগানো আছে, কেয়ারি করা, কি বলবো, বর্ডার করে রাখা আছে,
সব কিছুই সুন্দর সাজানো গোছানো, প্ল্যানফুলি।
প্ল্যান্ট।
এসো বসি আহারে।
এখানে বিনস ভাজা আছে, বাঁধাকপির তরকারি আছে, আলু চোখা আছে, এখানে আছে কাঁচকলা ভাজা আছে, এখানে মৌরলা মাছের চচ্চড়ি আছে, ভাত আছে, ঘি আছে, ওখানে স্যালাড আছে, আরও কিছু আইটেম বাকি আছে।
আচ্ছা আচ্ছা, এটা ঘি,
এটা ঘি, দেশি গাওয়া ঘি।
দেশি গাওয়া ঘি, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি আয়োজন। হ্যাঁ, ঘিটার মধ্যে বেশ ভালো গন্ধ রয়েছে। এই ঘিটার মধ্যে একটা অন্যরকম গন্ধ আছে, দেশি গাওয়া ঘি। আচ্ছা, এটা এসছে ডাল।
শালপাতায় পরিপাটি করে সাজানো গ্রাম্য থালি।
তার সমস্ত ইউটিউবাররা বসে গেছেন তাদের।
যে যার খাবার টেবিলে পর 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 ইউটিউবাররা রয়েছেন। হাই,
দুপুরে হচ্ছে আপনার একটা ভাজা, একটা সবজি, আপনার ড্যাম্পের মোরলা মাছ, রুই বা কাতলা, স্যালাড, চাটনি, পাঁপড়, লোকাল গায়া ঘি।
এখানকার ম্যানেজার বাবুই খুব সুন্দর করে সার্ভ করে দিচ্ছেন। তার সঙ্গে চলে এসছে মাছ। আচ্ছা, কি মাছ এটা? রুই মাছ। এখানে হ্যাঁ, লেকের এটা ড্যামের মাছ।
বলা বাহুল্য, মাছগুলো কিন্তু একদম ফ্রেশ আর সবকটি রান্নার পদের স্বাদ দশে আট।
পাঁপড় আর চাটনি, মোটামুটি হাউসফুল আমাদের পাত।
কেলাকেলি ভরপুর রোমাঞ্চে ডোবানো নৃত্যনাট্য শুরু হলো। ছৌ নাচ বা ছৌ নাচ এক প্রকার ভারতীয় আদিবাসী যুদ্ধ নাচ। এই নাচ ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও ওড়িশায় জনপ্রিয়। ছৌ নাচের আদি উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গের এই পুরুলিয়া জেলা। এই নাচে কুর্মী, ভূমিজ মুন্ডা, কুমহার, সহিস, রাজোয়ার ও অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা নর্তক হিসেবে ও ডোম সম্প্রদায়ের মানুষেরা বাদক হিসেবে অংশগ্রহণ করেন। পুরুলিয়ার ছৌ নাচে বান্দোয়ান ও বাঘমুন্ডির দুটি পৃথক ধারা লক্ষ্য করা যায়। বান্দোয়ানের নাচের পালাগুলির ভাব হয় গম্ভীর এবং বাঘমুন্ডির নাচের পালাগুলি হয় বীরত্ব ব্যঞ্জক, যা আমরা এখন দেখছি। আধুনিকতা এখনও এখানকার আদিবাসী গ্রামগুলিকে গ্রাস করতে পারেনি বলে কোনো রিসর্টে এই অনুষ্ঠানের আয়োজন হলেই তারা ছুটে চলে আসেন সেই অনুষ্ঠান দেখতে। এক সন্ধ্যায় এরকম একটি সুন্দর অনুষ্ঠান দেখতে শিল্পীদের পারিশ্রমিক দিতে হবে মাত্র ছ হাজার টাকা।
সিংহ মামার এই লেজটা উনার থেকে বেশি নাচে। যাই হোক, যবনিকা টানার সময় এসে গেছে। ক্লাইম্যাক্স চূড়ান্তে রুদ্ধশ্বাস অ্যাকশন দিয়ে এই নৃত্যনাট্য শেষ হবে।
জয় মা দুর্গা! দর্শকগণ চলে যাচ্ছেন। কেমন লাগলো আপনাদের? ভালো লাগলো? আচ্ছা, ভালো লাগলো বটে না?
এর মধ্যে একটা জীবন আছে, যে ডান্সটা করলো তার মধ্যে যেন জীবন নিয়ে ডান্স করলো। আচ্ছা ভাইদের নামগুলো একটু জানবো। ভাই তোমার নামটা বলো।
অর্জুন লোহার।
অর্জুন লোহার। ভাই, ভাই তোমার নাম? ভাই তোমার নাম?
দুর্গা।
তোমার নাম? ভাই তোমার নাম? দাদা তোমার নাম?
অসুর।
পরবর্তী সিং মুড়া। ভাই তোমার নাম? তুমি বলেছো তোমার নাম?
হুম,
তোমার নাম? জোরে বলো।
দুর্গাচরণ সিং মুড়া।
আপনাদের পুরো গ্রুপের নাম কি দাদা?
বাসুদেব কর্মকার।
আপনাদের ফোন নাম্বার, মানে যোগাযোগ করলে?
Double nine zero triple seven পঁয়তাল্লিশ অষ্টাশি।
হুম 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 হুম।
রাত্রে ডিনারে থাকছে আপনার স্যার একটা সবজি থাকছে, রুটি বা ভাত, একটা ভাজা আর চিকেন থাকছে।
বাবুরা ফার্স্ট বাইট দিয়ে বলো কেমন খেতে।
হ্যাঁ দাঁড়াও, ফার্স্ট বাইটটা দিই।
হুম,
সেরা সেরা, আমার চালু হয়ে গেছে।
না খেয়েই বলে দিচ্ছি অসাধারণ খেতে, অসাধারণ খেতে, না খেয়েই বলে দিচ্ছি অসাধারণ খেতে।
হ্যাঁ কি বলছো?
সত্যি দারুণ দারুণ,
না, আমরা অ্যাকচুয়ালি সকালবেলায় বুঝে গেছি এনাদের রান্না খুব ভালো, সুতরাং সেখানে যদি মুরগির মাংস হয় সেটা তো খেতে অবশ্যই ভালো হবে।
মানে খেয়েই কিন্তু বলছি খুবই সুন্দর করেছে।
ওনারা ভাত নিয়েছেন। হ্যাঁ, সকাল থেকেই আমরা বুঝেছিলাম যে দারুণ রান্না ওনাদের, আর মাংসগুলো খুব সুন্দর। দুজন লেডির রিভিউ নিই, কেমন খাবারের টেস্ট।
অসাধারণ, একবারে ঘরে যেরকম আমরা খাই সেম টেস্ট, খুব ভালো।
মানে ওনারা বলতে চাইছেন যে আমরা এরকম
আমরা যেরকম আমরা ভালো রান্না করি এবং এখানেও ভালো রান্না করি।
গ্যারান্টি তো একদম ভালো রান্না করেন তো, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের বাড়িতে যাচ্ছি আমরা।
অবশ্যই অবশ্যই।
কি সর্বদা যাচ্ছি তো ওনাদের বাড়িতে? এই তো বললে তো অবশ্যই বলে দিল। না, আমরা প্রমাণ করতে যাবো যে ওনাদের রান্না কীরকম।
অবশ্যই এটা আমাদের নৈতিক কর্তব্য।
একদম নৈতিক কর্তব্য কিন্তু আমাদের। বাবু কেমন লাগছে?
দারুণ ঘরোয়া রান্না, ঘরের রান্নাকে মিস করবেন না কখনো এখানে এসে।
অবশ্যই আমরা সকালবেলায় বুঝে গেছি যে এনাদের রান্না খুবই ভালো,
একদম।
একদম ঘরোয়া, একদম ঘরোয়া, ঘরোয়া টেস্ট।
একদম ঘরোয়া, তাই না? রিসর্টটাকে কিন্তু এরকম আলো দিয়ে সাজানো হয়। আর এই যে খাওয়ার জায়গা, এখানে আমরা সবাই আড্ডা মারছি। আর এই যে এই জায়গাতেই ছৌ নাচ হয়েছিল, এই যে মাঠটা দেখছেন সামনে, এইখানেই ছৌ নাচ হয়েছিল। আমরা এই যে তিনটে ঘর, ওই কোণের ঘরটায় আমরা রয়েছি। আর এখানে খাওয়ার ব্যবস্থা আছে, এখানে খাওয়া দাওয়া করবেন, এবং পেছন দিকে রান্নাঘর, আবার এদিকে বেশ কিছু কটেজ। এই কটেজগুলো একটু বড় কটেজ, চারজন একটা ঘরে থাকতে পারে এরম ধরনের কটেজ। আর এই কটেজগুলো ডবল বেডের। আর এটা একটা ওনাদের ব্যবহার করার বাথরুম। সবকটা কটেজেই কিন্তু অ্যাটাচ বাথরুম, কোনো অসুবিধা কিছু নেই। আর এইখানে এই গ্রামের লোকদের, এখানে যে গ্রাম রয়েছে সেই গ্রামের লোকরা এখানে এই শিব ঠাকুরের পুজো করেন, শিব ঠাকুর বা কোনো কিছু পুজো করেন ভক্তি ভরে। ছোট্ট একটা মন্দির, আর এইরকম একটা পুরো ভিউ রিসর্টটার, সুন্দর না?
সাইড সঙ্গে এখানে আছে আপনার স্যার চ্যামটাবুরু আছে, গজাবুরু আছে, মাঝখানা ফলস আছে, প্রীতিদিরি ফলস আছে, মুরগুমা ভিউ পয়েন্ট আছে, আর একটা আছে মরাভাষা লেক আছে, সুসাইড পয়েন্ট আছে আপনার।
দুটো টেন্ট আছে এখানে, আর রয়েছে পরপর কটেজ। এখানে দুটো কটেজ, তার পাশে দুটো কটেজ, আবার ওইদিকে কটেজ রয়েছে তিনখানা। আমার চ্যানেলের নাম নিয়ে কেউ যদি আপনাদের ফোন করে তাহলে কি সুবিধা দেবেন তাদের?
তাদের স্যার মোটামুটি টেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়। ভ্যাগাবন্ড ক্রিসদার চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করে ওর নাম নিয়ে আসবেন বা কী করবেন, আমরা ছাড় দেবো,
টেন পার্সেন্ট ছাড় দেবেন।
টেন পার্সেন্ট ছাড় দেবো।
অনেক ধন্যবাদ।
सुन रही हूँ सुध बुध खो के कोई मैं कहानी, पूरी कहानी है क्या किसे है पता। मैं तो किसी की होके ये भी न जानी, रुत है ये दो पल की आ रहेगी सदा।
প্রমোশন করছি বলে নয়, ট্রাস্ট মি, বাজেটের মধ্যে সত্যিই ভালো লাগবে মামুদিতে এই hill queen eco resort. শুধু একটাই খুঁত, জিও নেটওয়ার্ক টিমটিম করে পাবেন, বাকি সব অক্কা।
जो बरसे सपने बूंद बूंद, नैनों को मूंद मूंद, कैसे मैं चलूं देख ना सकूं अनजान रास्ते।
দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।